ভেবেছিলাম পুরুষরা পারে নাই এবার মহিলারা পারবে কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই ছিয়ানব্বইতে আবার আওয়ামী ক্ষমতা আসছে ভেবেছিলাম বিএনপি পারে নাই আওয়ামী লীগ পারবে আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছে ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার অবিচার জুলুম নির্যাতন আবার মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তাদের তাঁদের আন্ডারে ভোট দিবে কিন্তু না আবার আড়াই বছর মঈনুদ্দিন ফখরউদ্দিনের সরকার দেখলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে এরপর প্রশাসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে অত্যাচার করেছে অবিচার করেছে আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য সাহাবিয়ে পড়ছে কেউ গোপনে ছিল কেউ গোপনে ছিল যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল যদি হাঁটতো তাহলে বলতো আমরা নাই কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের সুযোগ ছিল না কথাটা বুঝাতে পারি যারা গোপনে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই আমরা সংগ্রামে নেই যেরকম বিএনপি আগে ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না হক আপনারা দেখেছেন যে জুলাইয়ের আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরউদ্দী ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আবার অনেকে মিটিংও করেছিল কি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল যাই হোক আমি নাম বলবো না অনেকে আওয়ামী লীগের সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল কেউ গোপনে ছিল কেউ নেপথ্যে ছিল লেকিন আমরা কথা আমরা রাস্তায় ছিলাম আমরা ওপেনে ছিলাম আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখের জনগণের জনগণ দখল করবে কি ক্রিসমা চার তারিখ শাহবাগে ঘোষণা দিয়েছিলাম আপনার বক্তৃতা দেখেছেন চার তারিখ বিকালে শাহবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহ কি গ্রীষ্মা পাঁচ তারিখ দখল হয়ে গেছে আল্লাহ না করবো যে সাকসেস না হতাম তাহলে আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যাইতো কিন্তু আমাদের অবস্থা কি ছিল আমরা তো কাবাবের হাড্ডি মিলার কোনো কায়দা নেই এত রিক্সি নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিনেমিনি খেলছে নতুনভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ কোনো অবস্থাতে তাকে গ্রহণ করবে না চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদাবাজির জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাঁদাবাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল চাঁদাবাজির জন্য মানুষ হয়েছিল বিকলম্ব হয়েছিল চাঁদাবাজির জন্য মানুষকে জেলখানায় ভুকে মরেছিল না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মা বোদের রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন থুকে ধুকে পড়ছে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য প্রত্যেকটা মানুষ স্বাধীন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাতার চলার চানা থাকবে না গুন্ডামি থাকবে না বদমাসী থাকবে না সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে বাট পারি করার চিন্তা করেন স্বপ্ন দেখেন তাহলে জনগণ আবার ঐক্যবদ্ধ ভাবে পিঠের চামড়া রাখবে না সন্ত্রাসীদের চাঁদাবাজের পিঠের চামড়া আমি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে বলবো চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে জুলুম অত্যাচার বিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে প্রত্যেক মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন ব্যবসায়ী ব্যবসা করবে চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে কোন চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে যেখানে কোনো কোনো অবস্থাতেই পার্শ্ব করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ধরে ফিরবে ই্তিম এবং ধর্ষণের শিকার হবে না এরকম দেশ আমরা চাই আর সরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার প্রতি বাস্তবায়ন সম্ভব না এর জন্য আমি আমার যুবক মুরব্বী পর্দালা মা বন্ধুকে বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন যারা আজকে ক্ষমতার চিন্তা করছে এরা ক্ষমতায় ছিল না তা না ছিল কিন্তু খুঁজে দেখেন তারা কি করেছে মূল্য দ্বিতীয়বার কিন্তু ব্যালতলায় যায় না যারা চাঁদাবাজি করছে দেশকে লুট করছে খুন করছে ধর্ষণ করছে অবিচার করছে অত্যাচার করছে তাদেরকে ক্ষমতায় দেওয়া যাবে না যারা আদর্শবান নীতিবান চরিত্রবান ক্ষোধা ভীরু এদেরকে যদি ক্ষমতা বসান তাহলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তবিদ্য নির্বাচন হবে নিরাপত্তা নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে নির্বাচন হবে এই নির্বাচন আমরা চাই না আমরা নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সে নির্বাচন টিকবে না প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে